হাসরের মাঠ শেষে যারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে তাদের জন্য অপেক্ষা করছে অগ্নিকুণ্ড। সেখানে আগুন এতটাই তীব্র যে মানুষের চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া তৈরি হবে শুধু শাস্তি ভোগ করার জন্য। জাহান্নামের খাদ্য হবে জাক্কুম গাছ, যা মানুষের পেটকে ফুটন্ত তেলের মতো জ্বালিয়ে দেবে। তাদের পানীয় হবে ফুটন্ত পানি ও রক্তপুঁজ। ফেরেশতারা বলবে, আজ তোমাদের জন্য দয়া নেই, আজ শুধু শাস্তি শাস্তি। সেখানে নেই শান্তি, নেই মুক্তি, শুধু অন্তহীন কষ্ট আর আফসোস। হে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করুন। হাসরের মাঠ শেষে যারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে তাদের জন্য অপেক্ষা করছে অগ্নিকুণ্ড। সেখানে আগুন এতটাই তীব্র যে মানুষের চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া তৈরি হবে শুধু শাস্তি ভোগ করার জন্য। জাহান্নামের খাদ্য হবে জাক্কুম গাছ, যা মানুষের পেটকে ফুটন্ত তেলের মতো জ্বালিয়ে দেবে। তাদের পানীয় হবে ফুটন্ত পানি ও রক্তপুঁজ। ফেরেশতারা বলবে, আজ তোমাদের জন্য দয়া নেই, আজ শুধু শাস্তি শাস্তি। সেখানে নেই শান্তি, নেই মুক্তি, শুধু অন্তহীন কষ্ট আর আফসোস। হে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করুন।